আবার কইছেন বার্গার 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 এটা কোন পাওয়া যায় মিডা পাওয়া যায় তুই কইলে সিন কি সিনু মু কও আমি তিনালি বাজারে পাওয়া যাবে না হ্যাঁ পাবি তিনালি বাজারে যে কোনা একটা দোকান আছে আজ দোকান ওই দোকানে গলি পাবি ও তাই নি তাহলে আমি ওনে দোকানের নাম জানি কি কইলা আজগর আজগর ও আপনি

তুমি আবার কি কও মানুষ কোনদিন খান যায় তাসিন কি কয় আমি এলাম ভাত কর খাবেন নি কেন এমনি ভাত কর বসিন না তুমি তার মানে কে রে বাকার করতেছো কে ওই যে পাগড়ি কইরা যে মই দেখি জানি ভরে দেয় হেই ওডা বাকার ওকে ওডার বার্গার কই আমি তো তাই গেলাম তুমি না বার্গার কবা দা বাকার করতেছো ও দিতাছে দাম কটা পঞ্চাশ টকা দাম তো মাৰ নাগা নাম্বাৰ কাষ্টমাৰ পাইলে আমাৰ দোকান বন্ধ কৰা থৈ আমি না অকলে বন্ধ না এক কথা সাত বাৰখন নে বেনেই যায় দেখে

কাম কইলাম বাপসিলাম পলান তো কোহলাম কিন্তু একজন পলানও গিলাম না ও পলান তো কোখলির শোনাতে মন খারাপ ও বো আমনের তুই খেলায় কাকা তুমি হাসে খেলালে হ্যাঁ খেলায় আমারও কাম নাই এখন তুমি আগে বলো আমি তোমার টুকু টুকু kakak berbicara baik-baik Tuku kira kira kakak berbicara baik-baik